প্রিয় দর্শক, ডক্টর ইউনূস সাহেব সহ এবং উপদেষ্টাদেরকে কঠিনভাবে ধোলাই করলেন ভিপি নূর। আমরা বিস্তারিত জানব পুরো ভিডিও থেকে।
এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়।
আপনার ওই যে দলের আসিফ, ঠিক আছে, জাতীয় শত্রু নাহিদ, তারপর হচ্ছে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এই বাটপারগুলো সব একলগে, মাহফুজ, ঠিক আছে, আপনারা দল গঠন করবেন, আপনারা অবস্থান কর্মসূচি করবেন, মনে করছেন কি পুলিশের একটু প্রোটোকল আছে তো আমার মনে হয় পাওয়ার আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, ভিপি নূর এইবার কঠিনভাবে রেগে গেলেন। ডক্টর ইউনূস সাহেব সহ সকল উপদেষ্টাদেরকে, সকল সমন্বয়কদেরকে কঠিনভাবে ধোলাই করলেন ভিপি নূর এবং আরও একজন ভাই কঠিনভাবে কিছু কথা বলেছেন। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা বিস্তারিত আলোচনাগুলো এক এক করে ভিডিওর মাধ্যমে দেখে নেই।
এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়। অন্যের কথা শোনার তাদের আর আগ্রহ থাকে না। আইন যদি আইনের গতিতে না চলে, জনগণ যদি প্রতিকার না পায়, তাহলে কিন্তু জনগণ আইন নিজের হাতে তুলে নেবে। যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। ক্ষমতায় যাওয়ার জন্য চমকপ্রদ সংস্কার কিংবা চমকপ্রদ সুন্দর সুন্দর প্রস্তাবনা বলে ক্ষমতায় গিয়ে সবাই ভুলে যায়। তো আমরা চেয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই রাষ্ট্রটাকে একটা মানবিক, একটা গণতান্ত্রিক, একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, একটা জনবান্ধব প্রশাসন গড়ে তোলার জন্য সরকার কার্যকর কিছু সংস্কার করে তারপরে একটা গণতান্ত্রিক যাত্রার দিকে এগিয়ে যাবে। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেইখানে আম জনতা, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সকল মানুষের প্রতিনিধিত্ব থাকবে। নির্বাচনে কেন্দ্র দখল, কালো টাকা, পেশি শক্তির আধিপত্য থাকবে না। সেটা একটা রাজনীতি আমরা প্রত্যাশা করি। এই যে সংস্কার কমিশনগুলো করেছে, জমিদারি দেখেছেন তো, আমরা একটা রাজনৈতিক দল, আন্দোলন সংগ্রাম করলাম, রক্ত দিলাম, হামলার শিকার হলাম, জেলে গেলাম, যেখানে ইন্টারাকশনাল মূলক ডায়লগ করবে, সভা সেমিনার বক্তৃতা দেবে, আমার কেন এই সংস্কার পক্ষে মত, সেটার তার একটা কাউন্টার যুক্তি থাকবে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে তার একটা প্রস্তাবনা করবে। এই আপনাদেরকে যেমন বলছে, রাজনৈতিক দলগুলোকে বলছে লিখিত প্রস্তাব পাঠাবেন, মানে একটা রাষ্ট্র সংস্কার করবে অবশ্যই। এখন একেবারেই যদি অনভিজ্ঞ কিছু সুশীল ব্যক্তিদেরকে যে একটা কমিটি করে দেয়, এবং যারা দীর্ঘদিন এনজিওর সাথে কাজ করে, এনজিওর ফর্মুলায় তারা এনজিওর ফান্ডিং এর জন্য ওই বাইন্ডিংস এর মধ্যে কার্যক্রম করেছে, তারা ওর বাইরে চিন্তা করতে পারবে না। তো রাজনৈতিক দলগুলোর সাথে ওপেন ডায়ালগের প্রয়োজন ছিল, সেইটা অনেক কমিশন করে নাই।
সংস্কার কমিশনের মধ্যে নির্বাচন সংস্কার কমিশন বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার তোফায়েল সাহেবের আমরা রুট লেভেলে কিছু কাজ দেখেছি। তো এইরকম ভাবে এখন এই চেয়ারম্যান যেখানে বিনিয়োগকারীরা তাদের সাথে কিভাবে আস্থা ফেরানো যায়, শেয়ার বাজারকে জাগিয়ে তোলা যায়, সেখানে ওপেন ডায়ালগ না করে, মত বিনিময় না করে চিঠি দিয়ে যান, জমিদার হয়ে গেছেন তারা। এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়। অন্যের কথা শোনার তাদের আর আগ্রহ থাকে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী 15 দিনের মধ্যে এই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের বিষয়ে সরকার, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিংবা আরো যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারা কি কার্যকর পদক্ষেপ নিয়েছে আমরা সেটার আপডেট দেখতে চাই। অন্যথায় কারো 15 দিনের মধ্যে আমরা কার্যকর পদক্ষেপ দেখতে চাই। এবং আমি আবার বলছি, আমি ডিটেলস ইনফরমেশন নিতে পারি নাই, কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে অর্থ উপদেষ্টাকে বলবো অবশ্যই সেই চেয়ারম্যানকে সরিয়ে দিতে হবে। সেটাকে যদি আপনারা মব জাস্টিস বলেন, মব বলেন, কিচ্ছু করার নাই। কারণ আইন যদি আইনের গতিতে না চলে, জনগণ যদি প্রতিকার না পায়, তাহলে কিন্তু জনগণ আইন নিজের হাতে তুলে নেবে। তবে সর্বশেষ একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করব, সেটি হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে একটা বিপ্লবের পরে, প্রতি বিপ্লব এই জন্য অভ্যুত্থান কিংবা পরিবর্তনের পরে নানান ধরনের অস্থিরতা তৈরি হয়, নানান ধরনের ভেস্টেড গ্রুপ মার্কেটে নেমে বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করে। সেই ক্ষেত্রে এখন যাকে তাকে আবার ফ্যাসিবাদের দোসর কিংবা যাকে তাকে ট্যাগ দিয়ে যদি আমরা বেশি সংখ্যক মানুষকে হস্টেল করে ফেলি, তাহলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য, একটা পরিবর্তন, একটা রিফর্ম, আগামীর একটা সুন্দর দেশ, সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো না। কাজে আমাদের মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও দেশের বৃহত্তর স্বার্থে আমাদের মৌলিক বিষয়গুলোতে একমত হয়ে আগামীর পথ চলতে হবে, কাজ করতে হবে।
আপনার ওই যে দলের আসিফ, ঠিক আছে, জাতীয় শত্রু, নাহিদ, তারপর হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই বাটপারগুলো সব একলগে, মাহফুজ, ঠিক আছে, আপনারা দল গঠন করবেন, আপনারা অবস্থান কর্মসূচি করবেন, মনে করছেন কি পুলিশের একটু প্রোটোকল আছে তো আমার মনে হয় অনেক পাওয়ার আছে। 5টা লোক আছে নাকি আপনাদের দলে মিয়া? যেসব জুলাই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে পরিবারকে টাকা না দিয়ে আমি এটাকে আত্মসাৎ করছেন, আবার কি? তাহলে এরা তো সরকারের ভিতরে মিটিং হচ্ছে না, এবং এরা কিন্তু সরকারের ছিল এবং সামনে থাকবে কিনা জানি না, কিন্তু এরা যদি এখন নির্বাচনে যায় তাহলে কেমন হয়ে গেল তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার তো নিরপেক্ষ না। সামান্য মনে করতেছেন কি আপনার ওই যে দলের আসিফ, ঠিক আছে, জাতীয় শত্রু, নাহিদ, তারপর হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই বাটপারগুলো সব একলগে মাহফুজ, ঠিক আছে? আপনারা দল গঠন করবেন, আপনারা অবস্থান কর্মসূচি করবেন, মনে করছেন কি পুলিশের একটু প্রোটোকল আছে তো আমার মনে হয় অনেক পাওয়ার আছে। 5টা লোক আছে নাকি আপনাদের দলে মিয়া? আপনি জিয়াবাদের বিরুদ্ধে বলেন, বিএনপির ওয়ার্ডে যে পোলাপাইন আছে আপনাদের 5টা পোলাপাইন আছে পুরো কেন্দ্রে, আপনারা এত বড় বড় ফাপড় দেন, আপনারা এটা করবেন ওইটা করবেন, কি করছেন আপনারা? আমার দেখান তো কি উন্নয়ন করছেন রাস্তাঘাটে। আরে মেয়ে, সদরঘাট থেকে গুলিস্তানে আনতে গেলে 3 ঘন্টা লাগে জ্যামে, আপনারা নাকি জ্যাম ই করবেন, কি করছেন? একটা উন্নয়ন দেখান তো। প্রবাসীদের টিকিটের দাম বাড়া দিচ্ছেন, আর ক্ষতি করছেন মিয়া দেশের। যেসব জুলাই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে পরিবারকে টাকা না দিয়ে মিয়া টাকা আত্মসাৎ করছেন, আবার কি? এই আসিফ ওরা বসবে না, ওরা পোলা পাইন ভাই, ওরা ইয়াং, ওদের রক্ত গরম, ওরা 10 লাখ টাকা দেখলে সহ্য করতে পারবে না, কারণ ওরা জীবনে টাকাই চোখে দেখে না, ওরা কোনোদিন টাকাই দেখে না। যারা টাকা দেখে না ওদেরকে আপনি 5 টাকা দিলেও খাবলা খুবলা নিয়ে যাবে। এরকম লোককে বসান যাদের টাকা আছে, দেশে সেবা করতে পারবে। এই রাজনীতি যারা করে, আপনি রাজনীতিতে টাকা কামান বন্ধ করে দেন তো দেখেন কয়টা শ্রেণী রাজনীতি করে, সব রাজনীতি করে চান্দাবাজি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য। আপনি রাজনীতিতে টাকা বন্ধ করে দেন, একটা নেতাও খুঁজে পাইবেন না। রাজনীতি দল চলে কেমন? মানুষের টাকা দিয়ে চলে। কজন বড় লোকের ছেলে, কজন গুলশান বনানীর পোলা পাইন আপনি দেখেন রাজনীতি করে, করে না। অথচ এদেরকে রাজনীতিতে আসা দরকার, কারণ এরা খরচ করতে পারবে, এরা দেশের জন্য কাজ করবে, এদের লোভ নাই। কিন্তু রাজনীতি করে কারা জানেন? রিস্কাওয়ালার ওই যে টেন্ডারবাজি করেন এদিকে, ওই হিরোইন মিরোইন খায়, ডলা খায়, ফেন্সিডিল খায়, এটিরে দেখবেন সব কার্যালয়ে বড় বড় নেতা এক একটা, ঠিক আছে? পকেটে 2 টাকা নাই, কার্যালয়ে গিয়ে বসে থাকে সারাদিন, কোনো কাম নাই। তো এটি হলো রাজনীতি। ডেন্ডি করে হলো সব দেখবেন যে বড় বড় নেতা। আপনি এই যে প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম চলতেছে, আমি জোরে বলতেছি, এই প্রোগ্রামে গিয়ে একটু ভিডিও করেন, সব ডেন্ডি করতে বসে আছে, অল্প কজন ইলিশ শ্রেণী পাবেন, বাকি সব দেখবেন যে পোলা পাইন, টাকা পয়সা কিচ্ছু নেই। এটিরে 500 টাকা দিব বা 100 টাকা দিব, আর দুপুরে সে মেবি বিরিয়ানি মনে হয় আয়োজন করছে নাকি, বিরিয়ানি টিরিয়ানি দিবে, ওরা বাস এখান থেকে চলে যাবে। সো এই কারণে আমি বলবো যে যাদের টাকা আছে এরা রাজনীতিতে আসুক, দেশের সেবা করতে পারবে, এদের লোভ নাই। কিন্তু যাদের টাকা নেই, যে উপদেষ্টা যারা আছে বসছে, ভালো আন্দোলনে অনেক ভালো ই করছে, কিন্তু টাকার লোভটা এরা সামনে, টাকাটা এমন এরকম জিনিস, এটা কেউ বাঙালিরা খুব একটা সামলাইতে পারে না। টাকাটা, টাকা দেখলে এরা লোভে পড়ে যায়। যখন আসিফকে বলবে কেউ যে ভাই আমার ওই জায়গাটা এরকম কাজ আছে, আপনাকে আমি 50 কোটি টাকা দিব, 200 কোটি টাকার কাজ, আপনি সাইন করে দেন, আসিফ কিন্তু সাইন করে দিবে, কারণ ওর 50 কোটি টাকা দরকার। কারণ ও মনে করেন প্রতি মাসে 1 লাখ টাকা বেতন, 7 মাস ধরে মন্ত্রণালয় আছে, 7 মাসে 7 লাখ টাকা, 7 লাখ টাকা তো ভাই একটা যে কোনো 2 মাসে খরচ আছে, 1 মাসে খরচ আছে। ও একটা দল চালাবে তখন টাকা লাগবে না, ওই 1 200 500 10 1000 কোটি টাকা এখন রিজার্ভ রাখতে হবে যেন পরবর্তীতে করতে পারে। সো ভালো লোককে বসান, দেশও ভালো চলবে, মন্ত্রণালয় ভালো চলবে। এবং গুলশান বনানী ইলিট যারা আছে তাদেরকে আমি বলবো আপনারা রাজনীতিতে আসেন, কাজ করেন দেশের জন্য, আমরা আপনাদেরকে চাই। আপনি কি কারণে আমি আপনাকে গাড়ি গিফট করবো জানেন? আমি কি কারণে আপনাকে গাড়ি গিফট করবো জানেন? আমি আপনাকে গাড়ি গিফট তখনই 50 লাখ টাকার একটা গাড়ি গিফট করবো যখন আপনার একটা সাইন পাওয়ারে আমার 100 কোটি টাকার কাজ হবে বা 50 কোটি টাকার কাজ হবে, তখনই আমি আপনার গাড়ি দিব।
আমি আপনাকে একটা চা খাওয়াবো, আমি আপনাকে চিনি না, আমার ফায়দা আছে না? কি কারণে চা খাওয়াবো? কোনো একটা উদ্দেশ্য আছে। আমি আপনার ভাই এত ভক্ত বাংলাদেশে নাই, ওয়ার্ল্ডে ভাই নাই। আপনি দেখছেন এই দুবাই, ঠিক আছে, দুবাইতে শেখ কি কোনদিন কেউ গাড়ি গিফট করে? ওরা নিজের টাকা দিয়ে চলে। করে কারে? দুবাইতে যে কনসুলেট জেনারেল আছে আমাদের বাংলাদেশি, তাকে গিয়া কিছু টাকা বা এটা ওইটা গিফট করে। কি কারণে? যেন আমার পাসপোর্টটা একটু তাড়াতাড়ি হয়, যেন আজকে আমরা কোনো সুযোগ সুবিধা পাই, এই কারণে করে। সেই নাগরিক কমিটির পুরোটা হচ্ছে সরকারি ফান্ডের থেকে আসে, সাধারণ মানুষ দেয়, এটা আমি স্বীকার করি। একটা রাজনৈতিক দল চালাতে হলে সাধারণ মানুষের টাকা দেওয়ার দরকার আছে, সাধারণ মানুষ দেয়। কিন্তু একটা গাড়ি বাই দিয়ে দিবেন এত সস্তা না। একটা গাড়ির দাম হচ্ছে 40 থেকে 50 লাখ টাকা। একটা গাড়ি আপনাকে দিয়ে দেবে, একটা বাড়ি, একটা ফ্ল্যাট আপনাকে দিয়ে দিবে না। এগুলো তখনই দেয় এবং তখনই আপনি দিবেন যখন আপনার ভিতরে লোভ কাজ করবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ফাও কথা এবং এটা সরকারি বাস্তব। আচ্ছা, নাগরিক কমিটি যদি সরকারি পরামর্শ না চলতো তাহলে এখন তো আপনি শুনতেছেন মনে হয় যে উপদেষ্টা তিনজন পদত্যাগ করবে, নাগরিক কমিটি ঢুকবে। অলরেডি মাহফুজ মনে হয় পদত্যাগ করবে, একজন থাকবে, আরেকজন এক মাস পর পদত্যাগ করবে। তাহলে এরা তো সরকারের ভিতরে মিটিং হচ্ছে না, এবং এরা কিন্তু সরকারের ছিল এবং সামনে থাকবে কিনা জানি না, কিন্তু এরা যদি এখন নির্বাচনে যায় তাহলে কেমন হয়ে গেল? তো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার তো নিরপেক্ষ না।
তো প্রিয় দর্শক, আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।